আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। Rokeya engineering and builders limited ষাট পার্সেন্ট ডাউন পেমেন্টে সারা বাংলাদেশে আপনার স্বপ্নের বাড়িটি তৈরি করে দিচ্ছে। বাট আপনি আগে কোনো টাকা দিতে হবে না, কাজ চলমান অবস্থা আমাদেরকে ষাট পার্সেন্ট টাকা দিতে হবে। বাকি টাকা আমরা যখন আপনাকে চাবি বুঝাই দিব তখন আপনি আমাদের কিস্তি দিতে হবে। তো এই বিষয়টা মাথায় নিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের ইউটিউব চ্যানেল ভিজিট করতে পারেন, আমাদের কোথায় কাজ চলে দেখতে পারেন। সম্পূর্ণ দেখে শুনে আমাদেরকে ফোন দিবেন, না বুঝে শুনে আমাদেরকে ফোন দেওয়ার কোনো দরকার নাই ভাই। আপনি আমাদেরকে দিয়ে কাজ করলে আমরা টাকা পাবো, কাজ না করালে টাকা পাবেন না, পাবো না। আপনার টাকা আপনার কাছে থাকুক, আপনার শখ আপনার কাছে থাকুক। আমরা কষ্ট করব, অনেক শ্রম দিব, তাও আপনাদেরকে খুশি করতে পারবো না, আপনাদের অনেক কথা শুনতে হবে, এত কিছু প্রয়োজন নাই। আপনি যদি আমাদের শর্তে সাফল্যে থাকেন, আমরা আপনার কাজ করে দিতে সক্ষম ইনশাল্লাহ। আমাদের দ্বারা আপনারা প্রতারিত হবেন না ইনশাল্লাহ। আজকে একটা ভাই লেখছে নোয়াখালীর মানুষ ভালো না। ভাই, আপনার এই ধারণাটা ভুল। আল্লাহ আপনার ভালো জ্ঞান দেখ, আমি দোয়া করব। আমরা কাজ করে খেতে হবে সবাই, এটাই আমার আশাবাদী। সো আমরা আপনাদেরকে ঠকাইলে আমরাও ঠকতে হবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে বাকি যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।